আমি ইউটিউবে ইসলামিক ভিডিও বানাই। এখন প্রশ্ন হলো, আমি যা ইউটিউবে ছাড়াই তা সম্পূর্ণরূপে আমল করতে পারি না, এদিকে আমার গুনাহ হবে, কিন্তু আমি চাই যে অন্য মুসলমানরা যাতে জানতে পারে, এই জন্য ভিডিও বানাই। আলহামদুলিল্লাহ ভাই, যদি মানুষকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে আপনি ভিডিও তৈরি করেন কিংবা কোনো দাওয়াতি কাজ অনলাইনে অফলাইনে করেন, পরিপূর্ণভাবে নিজে আমল করতে নাও পারেন, তারপর আপনি সেটা করতে পারবেন বা করা উচিত। কারণ এগুলো করতে করতেও নিজের প্রতি নিজের একটা প্রেশার ফিল হয় যে আমারও করা উচিত। এটা ঠিক না যে কোনো আমল মানুষকে বলতে হলে নিজে না করলে সেটা বলা যাবে না। আমাদের দেশে অনেকে এরকম একটা ফতোয়া দেয় যে কোনো আমল আপনি মানুষকে বলতে হলে আগে নিজে করে ফেলতে হবে, নিজে না করতে পারলে সেটা আপনি কাউকে বলতে পারবেন না, এরকম কোনো কথা না। তবে হ্যাঁ, এটা ঠিক, আল্লাহ বলেছেন আতা আতামরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা মানুষকে সৎ কাজের নির্দেশ করো অথচ নিজের জন্য ভুলে যাও, এটা করা উচিত না। অনেক ইউটিউবার ভাই আছে, এখানে আছে কিনা জানি না, মাহফিলে রেকর্ড করতে আসে, নামাজ পড়ে। আমাকে অনেক আয়োজক বিচার দিছে, বলে হুজুর নামাজ পড়ে না। আমি বলছি পরিচিত ইউটিউবার ভাইদেরকে, আমাদের আলহামদুলিল্লাহ বেশিরভাগই ভালো, কিন্তু দু চারটা আছে এরকম, আমি বলছি এরকম পারলে একটু ধরে দিবা, এগুলোর আর কোথাও কোনো মাহফিলে ঢুকতে দেওয়া যাবে না। তো যাই হোক, এটা খুব খারাপ জিনিস, কিন্তু আপনি চেষ্টা করছেন ভালো কাজের জন্য, পুরোপুরি পারেন না, সেটা অন্যকে বলতে অসুবিধা নেই, বলার চেষ্টা করবেন, বলবেন এবং নিজে আমল করার চেষ্টা করবেন। সূরা মুখস্থ করার জন্য কি ওযু ছাড়াই কোরআন পড়া যাবে মোবাইল অ্যাপের মাধ্যমে? সূরা মুখস্থ করার জন্য মোবাইল অ্যাপের মাধ্যমে ওযু ছাড়াও আপনি তেলাওয়াত করতে পারবেন, তবে ওযু করা থাকলে অবশ্যই ভালো, যেহেতু মোবাইল অ্যাপে যে কোরআন আছে এটা ধরা যায় না, এটা সফট কপি, এটা ছোঁয়ার যোগ্য নয়, অতএব এখানে আপনার টাচ করলেও কাগজে থাকুক, পাথরে থাকুক, যে অবস্থায় থাকুক, সরাসরি ওটাকে স্পর্শ করতে হলে অবশ্যই আপনার ওযু থাকতে হবে। এ সম্পর্কে মৌলানা এমদাদ ভাইয়ের একটা বই আছে, মোটা বই। আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না, তারা শুধু কোরআন দিয়ে চলতে চায়। আপনাদের এলাকায় আছে নাকি এই রোগ? ওনারা অবশ্য সরাসরি হাদিস অস্বীকারের কথা বলে না, ওনারা ঘুরায় ফিরায় বলে অনেকে, আবার অনেকে সরাসরি বলে। এই মানুষগুলো বিভ্রান্ত, এরা গোমরাহ, এরা সঠিক পথের উপরে নাই। তো এই লোকগুলোর একটা কথা হলো যে কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যায়। তো এই বিষয়ে বিস্তারিত দলিল প্রমাণ হাজির করে এমদাদ ভাই একটা বই লিখেছেন, চমৎকার বইটা, আমি অনেকগুলো কিনেছি। তো কোরআন, শুধু কোরআন দিয়ে কেউ ইসলাম মানবে, হাদিস একটুও মানবে না, এভাবে ইসলাম মানা সম্ভব? আমার একটা ছোট্ট গবেষণা আছে, সেটা হলো আমাকে এরকম বিশিষ্ট কিছু ব্যক্তি মাঝে মধ্যে ফোন দেয়, একেবারে অনেক বড় বড় ব্যক্তি, নাম বলবো না, বলে এক ব্যক্তি আমার ফোন দিয়ে বলতেছে কয়দিন আগে, বলে যে হুজুর আমি কোরআন অনেকবার বুঝে বুঝে পড়ছি, আমার খুব ভালো লাগে আল্লাহর কোরআনটা, কালামটা, আমি আপ্লুত হয়ে গেলাম যে এই লোক উনি গুনাহের এক জগতের মানে সামনের দিকে আছে, এই লোক কোরআন পড়ে তাও এতবার পড়ছে মাশাআল্লাহ, আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। এরপর উনি বললেন যে ভাই তবে যে হাদিস আছে না, এটা আমার সবচেয়ে অপছন্দের জিনিস।
ভাইরা আমার, অনেক লোক আছে তাদের কিছু অপকর্ম আছে, যেমন কথার কথা উনি মিউজিক বাদ্যযন্ত্র সহকারে গান গায়, তিনি হয়তো নামাজ কালাম অত বেশি পড়তে চায় না, পড়ে না। তো এই অপকর্মগুলো নিজে করার জন্য হাদিস অস্বীকার করলে সহজ হয়, ইসলামের আলোকে অপকর্মগুলো করা যায় তখন, বুঝেন নাই কথা? তখন অপকর্মগুলো ইসলামের আলোকে করা যায়, মানে উনি যে ইসলাম বলছে সে আলোকে করা যায়। কারণ কোরআনে আল্লাহ তা নামাজ সম্পর্কে বিস্তারিত বিবরণ উল্লেখ করেন নাই। অনেক উলামা ইকরাম বলেছেন সালাত শব্দের একটা একটা অর্থ তাহরিকুস সালাওয়াইন, নিতম্ব নাড়া। তো উনি একটা নিতম্ব নাড়া দিয়ে বললেন নামাজ হয়ে গেছে। কারণ নামাজে বিস্তারিত বিবরণ, রুকু কয়টা করবেন, সিজদা কয়টা করবেন, বৈঠক করবেন, কোথায় কি পড়বেন, ডিটেইল কোরআনে আছে। আরে ভাই, দুই রাকাত নামাজই তো আপনি কোরআনে পুরো ডিটেইল পাবেন না। নামাজ তো পরের কথা, নামাজের আগের যে আজান সেটা তো উল্লেখই কোরআনে আপনি পাবেন না। যদি শুধুমাত্র কোরআন দিয়েই আপনি ইসলাম মানতে পারতেন তাহলে আল্লাহ তাআলা জিবরিল দিয়ে কোরআন পাঠাই দিতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইতেন না। আল্লাহ কোরআনে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমি আপনার কাছে জিকির নাজিল করেছি, কোরআন নাজিল করেছি, কেন আপনার প্রতি কেন নাজিল করেছি? শুধু মানুষকে পৌঁছায় দিবেন এটার দায়িত্ব নয়। লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজিলা ইলাইহিম, যাতে করে মানুষের কাছে যা নাজিল হয়েছে আপনার কাছে ওইটাকে খুলে খুলে ব্যাখ্যা বিশ্লেষণ আপনি করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিউটি এটা যে তিনি ব্যাখ্যা করে দিবেন, এটাই হাদিস। তার ব্যাখ্যা নেবেন না, আপনি মন গড়া ব্যাখ্যা চলবেন, এটা কখনো ইসলাম হতে পারে না, এটা বিভ্রান্তি ছাড়া আর কিছু নয়। কোরআন শুধু কোরআনের সংক্ষিপ্ত ভার্সন থেকে বিভ্রান্তিকর কথা বলা, বিভ্রান্তিকর আপনার বিভিন্ন ব্যাখ্যা বের করা এটা সহজ। এজন্য অনেকে আহলে কোরআন হয়, কোরআন অনুসরণের নাম দিয়ে হাদিস অনুসরণ বন্ধ করে দেয়। ভাইরা আমার, আমরা কোরআন কি ডাইরেক্ট আল্লাহ থেকে পাইছি নাকি সাহাবীদের মাধ্যমে, তাবিদের মাধ্যমে, তাবে তাবিদের মাধ্যমে, একটা চেইনের মাধ্যমে পাইছি? চেইনের মাধ্যমে পাইছি না? তো যে পাইপলাইন দিয়ে কোরআন আসছে একই পাইপলাইন দিয়ে হাদিসও আসছে। আপনি একটা গ্রহণ করবেন আর একটা গ্রহণ করবেন না, এটা তো সাংঘর্ষিক, এটা কোন অবস্থাতে সঠিক হতে পারে না। ভাইরা আমার, মূলত হাদিস থেকে যদি কাউকে সরায় দেওয়া যায় সে ইসলাম থেকে খুব দ্রুতই সরে যাবে। কারণ এক সময় হাদিস নিয়ে যখন সংশয় হবে কোরআন নিয়েও সংশয় তোলা যাবে। আল্লাহ তাআলা বিভ্রান্তি থেকে আমাদের সবাইকে হেফাজত থাকার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন তেইশ বছর ধরে আসছে, একটু একটু করে আসছে, যেটুকু নাজিল হয়েছে এটুকুর ব্যাখ্যা বিশ্লেষণ তিনি করেছেন, বাস্তবে দেখাইছেন, এরপর আবার আল্লাহ আরেকটু নাজিল করেছেন, এভাবে কোরআন এসেছে। আপনি শুধু কোরআনটুকু নেবেন, ব্যাখ্যা বিশ্লেষণ নেবেন না, আপনি কখনো ইসলাম অনুসরণ করতে পারবেন না। অতএব কোরআন মোবাইলে যদি আপনি তেলাওয়াত করেন বা ট্যাব ইত্যাদিতে তেলাওয়াত করেন, টাচ মোবাইলে তেলাওয়াত করেন, তাহলে ওইটা দিয়ে আপনি পাতা সরাতে পারেন, ওযু ছাড়া অসুবিধা নেই। বাট যখন প্রিন্টেড বা যে কোনো জায়গায় কোরআন সরাসরি হাত ধরবেন সেখানে আপনাকে অবশ্যই ওযু করতে হবে। প্রচন্ড শীতে যদি রাতে স্বপ্নদোষ হয় তাহলে ফরজ গোসল না করে নাপাকি স্থান ধুয়ে ফরজ নামাজ দাঁড়ানো যাবে কিনা? না ভাই, যদি প্রচন্ড শীত হয় আর গোসল ফরজ হয়, তারপর আপনাকে গোসল করেই ফজরের সালাত আদায় করতে হবে। এক্ষেত্রে অনেকে লজ্জা লজ্জা পান যে এমন কোন জায়গা আছেন, হয়তো বেড়াইতে গেছেন আর সেখানে দেখা গেল যে গোসল ফরজ হয়ে গেছে, স্বপ্নদোষ হয়ে গেছে, এখন তিনি গোসল করতে গেলে সবাই জেনে যাবে, এই জন্য তিনি লজ্জা পান। এই লজ্জাটা হলো কুফুরির অঙ্গ, এটা কিন্তু ইমানের অঙ্গ না। সব লজ্জা ইমানের অঙ্গ না। যেই লজ্জা আপনাকে পাপ করতে বাধা দেয় ওই লজ্জা ইমানের অঙ্গ। যেই লজ্জার কারণে আপনি আল্লাহর নির্দেশ পালন করতে পারেন না, নির্দেশ পালনে বাধা দেয়, ওইটা ইমানের অঙ্গ না, এটা প্রশংসনীয় লজ্জা না, ওইটা নিন্দনীয় লজ্জা। ওই লজ্জাকে জয় করতে হবে। আমাদের দেশে তো আকাম কুকাম করতে পারলে তাকে বলা হয় সাহসী, আছে না নাই? একজন মেয়ে তিনি অশ্লীল দৃশ্যে অভিনয় করতে পারছেন, একেবারে খোলামেলা হয়ে গেছে, বলা হয় মেয়েটা কি সাহসী। চিন্তা করছেন, সাহসের সংজ্ঞা দেখছেন? কাপড় চোপড় খেলে ফেলা যদি সাহসী হয় তো দুনিয়ার সবচেয়ে বড় সাহসী হলো কুকুর বিড়াল, কারণ এদের শরীরে কিচ্ছু নেই, সবচেয়ে সাহসী, তাই না? সাহসের সংজ্ঞা দেখছেন? আল্লাহ তাআলা আমাদের হেফাজত থাকার তৌফিক দান করুন। তো ভাইরা আমার, এই জন্য এই যে আপনার ফরজ গোসল, যে যা মনে করে করুক, কিসের লজ্জা? অবশ্যই আমি গোসল করে তারপরে ফরজ নামাজ আদায় করব, কোনো কাহিনী চলবে না। হ্যাঁ, যদি এমন কোন জায়গা হন আপনি ওই যে সাজেকে চলে গেছেন, সেই সাজেকে দেখা যায় বান্দরবানে, খাগড়াছড়িতে, পাহাড়ের এমন কোন জায়গায় গেছেন যে এত গরম, এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে ঠান্ডায় আপনার অবস্থা খারাপ, কনকনে ঠান্ডা শীত, এই পানিতে পড়লে বা ডুবলে বা পানিতে গোসল করলে, ওযু করতে গেলে আপনি মারা যাওয়ার মতো অবস্থা, গরম করারও কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনি তায়াম্মুম করে নামাজ পড়বেন। কিন্তু তাই বলে বাসা বাড়িতে আবার ঠান্ডা পানি দেখে তায়াম্মুম শুরু করে দিয়েন না, কারণ এখানে পানি গরম করার ব্যবস্থা আছে। তাছাড়া পানি ব্যবহার করলে আপনার কষ্ট হবে, মরে যাবেন না। জান্নাত পাইতে চান তো কষ্ট করবেন না, কিভাবে হতে পারে? এজন্য সৎসাহস করতে হবে। ভাইরা আমার, প্রশ্ন অগণিত আছে, কিন্তু আমার দূরে যেতে হবে, এদিকে মেহমানকে বসায় রেখে কথা বলাটাও আদবের খেলাফ। তো আজকে এই পর্যন্ত থাকুক, পরবর্তী বছর ওয়াজের দাওয়াত অগ্রিম নেওয়ার জন্য, যে বক্তারা বলে না যে এই বছর কথা শেষ হলো না, সামনের বছর বলবো, তো আমি এটা বলবো। আচ্ছা, এই বাচ্চাটা হারায় গেছে, ওই বাবাকে বাবাকে বা কারো কার সাথে আসছো? আব্বার সাথে আসছো? তার বাবাকে হারায় গেছে, কি নাম তোমার? ইব্রাহিম, ছেলেটার নাম ইব্রাহিম। বাসা কোথায় তোমার? আলমডাঙ্গা। কিছু বলতে পারে না। ইব্রাহিম নামে ছেলেটা যার হয় স্টেজে এসে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ও, তার বাবার নাম সোহেল। সোহেল ভাই অথবা এই ছেলের অভিভাবক যারা আছেন মেহরবানি করে স্টেজে এসে নিয়ে যাবেন। আপনাদের প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি, এগুলো যেগুলো উত্তর দেওয়ার মতো আগামীকাল ঝিনাইদহে বা পরবর্তী মাহফিলে কোনো এক জায়গায় আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমি কোনো জায়গায় প্রশ্ন ফেলি না, যতটুকু সম্ভব হয় খুঁটে খুঁটে। আমার কাছে প্রশ্নের বিরাট বস্তা হয়ে গেছে, বস্তা নিয়ে নিয়ে ঘুরি আমি, কারণ আপনার প্রশ্ন, প্রতিটা প্রশ্ন গুরুত্ব। অনেকে বলে এত ছোটখাটো প্রশ্ন উত্তর দেন আপনি, আমার কোনো ছোট প্রশ্ন ছোট না, যে জানতে চাইছে তার কাছে ওটা অনেক গুরুত্বপূর্ণ। অতএব ইনশাআল্লাহ আমি এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব বাছাই করে। ভাইরা আমার, এখন আলোচনা করবেন অত্র অঞ্চলের কৃতি।